কত সুন্দর করে লিপস্টিক দিচ্ছে। আচ্ছা, এটা তো এখন পুরো পরীর মতো লাগছে। আজকে সারা মনি কিন্তু একটু সাজুগুজু করবে। তো সারা মনি আজকে একটু বেড়াতে যাবে। আর সারা মনি হচ্ছে সাজতে খুবই পছন্দ করে, যার কারণে সারা মনি চাচ্ছিল যে নিজ হাতে সে সাজবে। তো চলো বন্ধুরা দেখে নেই সারা মনি আজকে কিভাবে সাজতে পারে আর কতটুকু সাজতে পারে, সারা মনি সাজার পরে কেমন লাগে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। যারা যারা এখনও নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখে নাও, আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো সারা মনি, তুমি আজকে কিভাবে সাজ করবে?
তো প্রথমে আমি এটা দিব।
প্রথমে এটা দিতে হয়?
হ্যাঁ।
আচ্ছা দাও, অল্প করে নাও।
আচ্ছা,
তো সারা মনি কিন্তু নিয়ে নিল।
আমি কাটবো এটা।
এটাকে কি বলে জানো? এটা হচ্ছে প্রাইমার। তো এটা হচ্ছে প্রাইমার। প্রথমে mackup এর আগে কিন্তু প্রাইমারটা ইউজ করতে হয়। তো সারা মনি আসলে আমাকে দেখে আমি কিভাবে আসলে রেডি হই, তো যার কারণে ও কিন্তু একটু একটু করে শিখে ফেলেছে। হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, এখন আমি দিব এইটা।
ও নাইস। তুমি আয়নাটা নিয়ে নাও। আচ্ছা, হাতে তুমি অল্প করে আগে নাও। ও যেহেতু বাচ্চা তার কারণে কিন্তু কনসিলারটা ব্যবহার করবে না। হ্যাঁ অল্প করে নাও, তাড়াতাড়ি করে দাও, সুন্দর করে।
এটা একটু বেশি হয়ে গেছে।
সমস্যা নেই, মেখে ফেলো, মেখে ফেলো। তো সারা মনি mackup টা আসলে মুখে মাখছে সুন্দরভাবে। হ্যাঁ দাও, সুন্দর করে দাও। তো এদিকে দেখে নেই সারা মনি কী কী দিয়ে সাজুগুজু করবে। তো এখানে হচ্ছে এই তো আইশ্যাডো আছে, বিভিন্ন কালারের লিপস্টিক আছে, এখানে আছে ব্লাশার, তারপরে হচ্ছে আইশ্যাডো আছে, তারপরে হচ্ছে সারামণির মালা সেট, ব্যান্ড, সুন্দর একটা ব্যান্ড।
আমার ক্রিমটা দেওয়া শেষ। এখন আমি কয়েক ঘন্টা একটু হয়েছে শুকাতে দিব।
সারা মনি এখন রেস্ট নেওয়া শেষ। তো এখন তুমি কি ইউজ করবে?
এখন আমি ফেস পাউডার দিব।
হ্যাঁ দাও।
আসলে বাচ্চাদের কিন্তু এসব mackup ইউজ করা একদমই ঠিক না। তো আসলে অনেক দিন ধরেই সারা মনি বলছিল যে আমার মেকআপগুলো দিয়ে একটু সাজগোজ করবে। তো যাই হোক, আজকে আসলে একটু দিলাম, দেখি কিভাবে সাজতে পারে। এই তো ফাইনালি কিন্তু ফেস মেকআপটা দেওয়া শেষ। এখন তুমি কি দিবে?
এখন আমি দেব এই লিপস্টিক।
তুমি রেড কালারটা নিয়েছো?
হ্যাঁ, আমার জামার সঙ্গে আমি ম্যাচিং করছি।
ও, তোমার জামাটা হচ্ছে রেড কালার। আচ্ছা দাও, আয়না নিয়ে নাও। দেখেছো বন্ধুরা, সারা মনি কত সুন্দর করে লিপস্টিক দিচ্ছে।
তো বন্ধুরা, তোমরা সারামণির মতো কে কে সাজতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে সারামণির মতো কিন্তু একা একা তোমরা সাজতে পছন্দ করো কিনা তোমাদের আম্মুর mackup দিয়ে।
ঠোঁটটাই করো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন তুমি কি দিবে?
এখন আমি দেব আই শ্যাডো।
আইশ্যাডো দিবে? তো আইশ্যাডো দাও, কি কালারটা দিবে?
আমি রেড কালার দেব।
হ্যাঁ দাও, হয়ে গেছে। এখন তুমি কি দিবে?
এখন আমি গালে হয়েছে কালার করব
ব্লাশার দিবে। আচ্ছা দিয়ে দাও। কোনটা দিবে? এই যে এখান থেকে
পিঙ্ক কালার,
কোন কালারটা দিবে তুমি?
এই কালার।
দাও। আয়না নিয়ে নাও। কোথায় দিচ্ছ তুমি? আয়না নিয়ে নাও। সারামণি আসলে আয়না ছাড়া গালে ব্লাশ করে ফেলেছিল, তো একটু নিচে হয়ে গেছে দেখি, তাও মাশাআল্লাহ সুন্দর লাগছে। তো এখন হচ্ছে তুমি কি দিবে?
এখন
এখন আর কি কি বাকি আছে এখানে?
আর কাজল আছে, কাজল আর ভুরু আছে।
কাজল নাও, কোনটা নিবে নাও।
কাজল নেব।
চোখ বন্ধ করে দাও। কি সাজুগুজু করলো। যারা যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সারামণি কিন্তু অনেক কষ্ট করে সুন্দর করে সাজতে পারতেছে। এই চোখটার মধ্যে দাও, এই সাইডে দাও, এই সাইডে তো দেওয়া হয় নাই। এক চোখে লাগছে আর এক চোখ লাগেনি।
চোখ বন্ধ করো, উপরে নিচে আও দেখি, ঘুমাও।
শুকিয়ে গেছে।
ছোট মানুষ তাও তো সাজতেছে। আচ্ছা এখন কি সাজা হয়ে গেছে?
না, আরেকটা আছে।
আর কি সাজবে?
এখন ভুরু আগে আছে।
ভুরু দিবে?
হ্যাঁ,
আই ভুরু ছোটটা নাও।
এটা নিব।
আচ্ছা দাও, সবকিছু দেয়া হয়ে গেছে। এখন হচ্ছে হয়েছে হয়েছে, আল্লাহ। আচ্ছা ওইটা দাও, বুড়োটা না দিলেও চলতো। অনেক সুন্দর হয়েছে। এখন আর কি বাকি আছে?
আর কোনো কিছু নেই।
আর কোনো কিছু নেই?
না
আচ্ছা এখন তুমি মালা সেট পরো। এই যে আগে ব্যান্ড পরো, তোমার ব্যান্ডটা পরো। এই তো এখন পুরো পরীর মতো লাগছে। পরো পরো পরো, মালাটা পরে ফেলো। এটা হচ্ছে একটা সেট, আর এই মালার সাথে কিন্তু দুইটা ক্লিপ দেওয়া হয়েছে, সুন্দর সুন্দর কিউট কিউট। এই হচ্ছে মালা, আর হচ্ছে থাকছে একটা ক্লিপের সেট।
এটা পরে
এই তো সুন্দর হয়েছে। তো ফাইনালি কিন্তু সারামনি একদম রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আমার সাজটা কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।